খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আমাদের নিত্যদিনের জীবনে আমরা শারীরিক যে কোনো অসুবিধায় ডাক্তারবাবুর কাছে যাই এবং ওনারা যে সমস্ত ওষুধগুলি দেন সেগুলি আমরা খাই। কিন্তু জানেন কি সেই ওষুধগুলি আমাদের শরীরে কিভাবে কাজ করে? শুনুন তাহলে কিভাবে ওষুধগুলি কনেক্সিন অণুর সাথে যোগাযোগ করে সে সম্পর্কে গবেষকরা তাদের গবেষণায় অনেক কিছু জানতে পেরেছে। কানেকশনগুলি এখন এমন চ্যানেল তৈরি করে যা সংলগ্ন কোষগুলির মধ্যে সরাসরি যোগাযোগ সক্ষম করে। এই চ্যানেলগুলির কর্মহীনতা স্নায়বিক এবং কার্ডিয়াক ব্যাধিতে ভূমিকা পালন করে। ড্রাগ বাইন্ডিং এবং কানেকশনের উপর ক্রিয়া সম্পর্কে এই বর্ধিত জ্ঞান এই রোগগুলির চিকিৎসার বিকাশে সহায়তা করতে। দর্শক, বিজ্ঞানীরা বলছেন আজ আমরা যোগাযোগের জন্য অনেক ইলেকট্রনিক মাধ্যম ব্যবহার করি, কিন্তু কখনো কখনো প্রতিবেশীর লেটার বক্সে একটি নোট ফেলে দেওয়া বা দরজায় কেক রেখে যাওয়া সবচেয়ে বেশি কার্যকর। সেলগুলিরও তাদের প্রতিবেশীদের সরাসরি বার্তা পাঠানোর উপায়ও রয়েছে, কিন্তু সংলগ্ন কোষগুলি গ্যাপ জংশন নামক অপেক্ষাকৃত বড় চ্যানেলগুলির মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারে, যা কোষগুলিকে একে অপরের সাথে বা বাইরের পরিবেশের সাথে অবাধে ছোট অণু এবং আয়ন বিনিময় করতে দেয়। এইভাবে তারা টিস্যু বা অঙ্গগুলির ক্রিয়াকলাপগুলিকে সমন্বয় করতে পারে, যা তারা রচনা করে এবং হোমিওস্টেসিস বজায় রাখে। এই জাতীয় চ্যানেলগুলি কনেক্সিন নামে পরিচিত প্রোটিন থেকে তৈরি হয়। কোষের ঝিল্লিতে অবস্থিত 6টি কনেক্সিন একটি হেমি চ্যানেল তৈরি করে। এই হেমি চ্যানেলটি পার্শ্ববর্তী কক্ষে একটি হেমি চ্যানেলের সাথে মিলিত হয়ে একটি দ্বিমুখী চ্যানেল তৈরি করে। যখন কনেক্সিন চ্যানেলগুলি সঠিকভাবে কাজ করে না, তখন তারা আন্তর্কোষীয় যোগাযোগের পরিবর্তন ঘটায়, যা বিভিন্ন রোগের সাথে যুক্ত। এর মধ্যে রয়েছে কার্ডিয়াক অ্যারিথমিয়াস, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের রোগ যেমন মৃগী রোগ, নিউরোডিজেনারেটিভ রোগ এবং ক্যান্সার। ফলস্বরূপ মাদকের জন্য অনুসন্ধান চলছে যা কানেকশনকে লক্ষ্য করে, তবুও কানেকশনগুলির গঠন বোঝা এবং কিভাবে ওষুধগুলি কানেকশন চ্যানেলগুলিকে ব্লক বা সক্রিয় করতে আবদ্ধ করে তা কিন্তু জ্ঞান আমাদের সীমিত। প্রকৃতপক্ষে মানুষের মধ্যে বিদ্যমান 21 ধরনের কানেকশনগুলির মধ্যে কয়েকটিকে বর্তমানে ড্রাগের লক্ষ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে বা মূল্যায়ন করা হয়েছে। এখন PCI ETH Zurich এবং জেনেভা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা কনেক্সিং চ্যানেল এবং কিভাবে তারা ওষুধের অণুগুলির সাথে আবদ্ধ হয় সে সম্পর্কে আমাদের বোঝার গভীরতা বাড়িয়েছেন। গবেষণাটি সেল ডিসকভারি জার্নালে প্রকাশিত হয়। তারা বলছেন, কনেক্সিন অধ্যয়ন বা কনেক্সিন 36 বা সংক্ষেপে CX36 নামে পরিচিত CX36 অগ্নাশয় এবং মস্তিষ্কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যথাক্রমে ইনসুলিন নিঃসরণ এবং নিউরোনাল কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। মস্তিষ্কের আঘাতজনিত আঘাতের পরে মৃগী রোগে আক্রান্ত রোগীদের মধ্যে CX36 চ্যানেলের উচ্চ মাত্রা কিন্তু পাওয়া গেছে। এখানে এটা মনে করা হয় যে গ্যাপ জংশন চ্যানেলের বর্ধিত কার্যকলাপ নিউরনের মৃত্যু ঘটায়। অতএব দলটি মাদকের প্রতি আগ্রহ ছিল যা চ্যানেলগুলিকে বাধা দিয়েছিল, এটাই তারা পেয়েছেন। দলটি ম্যালেরিয়াল ওষুধ মেফ্লোকুইন, যেটা ব্র্যান্ড নাম লরিয়াম, এর সাথে আবদ্ধ CX36 অধ্যয়ন করেছেন। সংক্রমিত মশা থেকে রক্ত প্রবাহে প্রবেশ করার সময় ওষুধটি ম্যালেরিয়া সৃষ্টিকারী পরজীবীদের ওপর কাজ করে বলে জানা যায়। যাই হোক, গবেষণা ইঙ্গিত করেছে যে মেফ্লোকুইন আমাদের কোষে CS36-এর সাথেও আবদ্ধ হয়। সম্ভাব্যভাবে ওষুধের কিছু সুপরিচিত গুরুতর নিউরো সাইক্রিয়াটিক পার্শ্ব প্রতিক্রিয়াও কিন্তু সামনে নিয়ে আসে। ক্রায়ো ইলেকট্রন মাইক্রোস্কোপি ব্যবহার করে গবেষণা দলটি মেফ্লোকুইনের উপস্থিতি সহ এবং ছাড়াই CS36 gap junction চ্যানেলগুলির উচ্চ রেজুলেশন কাঠামো ক্যাপচার করেছেন এবং তারা দেখেছেন সেখানে যে কিভাবে ওষুধের অণু চ্যানেলটিকে বা চ্যানেলটির রচনাকারী 6টি কনেক্সিনের প্রতিটিতে আবদ্ধ হয়েছে। বাঁধাই সাইটটি চ্যানেলের ছিদ্রের মধ্যে চাপা পড়ে এবং তাই যখন 6টি অণু আবদ্ধ হয় তারা কার্যকরভাবে চ্যানেলটিকে বন্ধ করে দেয়। সত্যি যত দিন যাচ্ছে কিছু কিছু মানুষের যে কি অক্লান্ত পরিশ্রম এবং ঈশ্বর প্রেরিত দূত, তাদের জন্যই এই বিশ্ব মানব সমাজ বেঁচে আছে। আর কিছু দল মানুষ যুদ্ধবাজ, উন্মাদ, তারা গোটা পৃথিবী এবং মানব সমাজ ধ্বংসের খেলায় নেমেছে। কোনটা ঠিক কোনটা ভুল দর্শক আপনারাই বিচার করবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।